বাবা তোমার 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তোমার তোমার তোমার
কি হয়েছে? ছেড়ে দাও, ছেড়ে দাও, টাচ করো না।
তুই নেবে?
মানে হাই ভোল্টেজ আছে এতে, টাচ করো না।
আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল তুমি বসে আছে।
তাই দেখছি কখন মনে হয় তুই আমি চলে গেছে, আমি যেন ওসব ভুলে গেছে, এসে লাইটটা অফ করে দিয়ে গেছে, আমি যাতে ঘুমিয়ে পড়ে।
ও ঘুমায়নি, বসে আছে এরকম দশ মিনিট বসে আছে।
তারপর বাবাই ঢুকেছে, ঢুকে দেখছি যেই ঢুকেছে ঘরে তখন ঘ ঘ শুরু হয়ে গেছে। মুনাই ব্যাস শান্তি হয়ে দেখো, তুমি যে চলে এসছো তাদেরকে মুখটা করে ও না দিয়ে দাও
আরে এরকম যদি ঘুমাতো তাও মাতো, ঘুমাচ্ছ না তো।
না, ও ঘুমাবে না, ও নিয়ে ওরকম করে ঘুরবে যতক্ষণ ওটা থাকবে ওর কাছে, ও ঘুরবে ওটা নিয়ে।
বিশাল সম্পত্তি পেয়েছো। বাবা, তো কোনো মানে কয়দিকে তাহলে জেলে দেওয়া দরকার নেই, এর কাছে দিয়ে দিলেই তো হয়ে যাবে।
কি বলছে বাবাই?
তাহলে তুই পারবি আমার সাথে? হ্যাঁ, তোর যে বুদ্ধি নেই, তোর যে তুই তুই যে আমি একটা বলি, তুই একটা হচ্ছে একদম মানে মাথা মোটা লোক, তার প্রমাণ কি বলতো?
টুকুস করে পিছন দিয়ে বের করে নাও, ও খেয়ালই নেই যে পিছনে পিছনে ওই যে দেখো।
তুই মাথা মোটা দেখলি দেখ, এই তো ওয়ান টু থ্রি, এবার কি হলো? মাথা মোটা কি হলো? এটা আমি পেয়ে গেছি, আর নিয়ে কি হবে? তুমি তো হেরে গেছো, আর নিয়ে লাভ নেই, হেরে গেছো, আর তুমি নেবে না, তুমি হেরে গেছো, আর নেবে না, না তুমি হেরে গেছো, আর নিয়ে কি লাভ, এটা আমার তো।
যা।
হ্যাঁ, এ তুমি হেরে গেছো, এ তোমার আর লাগবে না, চলো ছিড়বে না, তুমি তুমি হেরে গেছো, তোমার নেবে না।
ও নাই মুনাই, এটা কার? এটা কার? এটা কার? এটা কার? এ কার জামা?
দেখ ঘুমাচ্ছে,
তোমার? হ্যাঁ দেখুমাকে করে দাও, একটু দেখুমাকে করে দাও, করে দাও, দেখুমাকে করে দাও, করে দাও, করে দাও, দেখুমাকে করে দাও। হ্যাঁ করো পুরো দেখুমাকে। পুটু, আয় পুটু, পুটু দেখুমাকে করে দে।
হ্যাঁ ছিড়বি না,
যা।
দাদা যদি ফুটো করিস, তুই দাদা ফুটো করবি,
হ্যাঁ মুনাই, দাদা যদি এসে দেখা গেঞ্জি কিছু করেনি তো, নিয়ে বসে থাকে।
তোকে ফুটো করে দেবে দাদা তোকে। তুই তুই দাদাকে কি হবে, তুই দাদাকে ফুটো করবি আর তোর দাদা তোকে ফুটো করবে।
বসো বসো, আর না আর না আর নিও না, এরকম করে। দাদাকে না, দাদা গেঞ্জি ও এসে বাড়ি এসে চেঁচাবে।
ও দাদাকে চেঁচাবে, আর দাদা আবার একে দাদাকে আবার কামড়াবে, দুজন দুজনকে ফুটো করবে।
হ্যাঁ, দাদাকে একদম পছন্দ করে না ওরকম জামা কাপড় কিছু একটা পেলে, জামা কাপড় কেন, যা জিনিসই পাবে ও আর ছাড়বে না। মুনাই দাও, আর নেবে না, যা নিয়ে যাও, যা নিয়ে যাও, ওটা তোমার, যাও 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 নিয়ে যাও।
এই পার না, হেরে গেলে এবার ছিঁড়ে বসে। ছাড় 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 কেন
আও আও আও, এই রে, এ কি, এ কি, এ কি, আমি ভালো বললাম যে, এ বাবা মুনাই অন ক্যামেরা কি হচ্ছে এটা?
দেবো না তোকে আমি? এটা তো কথা ছিল না, এটা তো কথা ছিল না।
হ্যাঁ আমি ভালো বললাম, ছেলেটা ভালো, যে ও আর নেয় না, সত্যি নেয় না।
বসো বসো, তুই ভালো নয়।
ও একবার ওই জিনিস মানে পেয়ে গেল ওর থেকে নিয়ে নিলে আর নেবে না, ও শুকে টুকে চলে যায়।
দাদার সাথে কালকে ঝগড়া ছিল না?
সকালে দাদার সাথে।
কার সাথে? আজকে?
হ্যাঁ, কালকে বিকালে হয়েছিল, সেই প্রতিশোধ নিচ্ছে।
আজকে না তো। মুনাই ও সারাক্ষণ দুজন, এ ওকে দেখতে পারে না, ও ওকে দেখতে পারে না। মানে এটা হচ্ছে বাইরে মনে মনে দুজনে দুজনকে খুব ভালোবাসে। এটা দাদা বাড়ি না থাকলে চুপ করে থাকবে এক জায়গায়, ঘরে কোনো কোথাও খেলা করে না, কিচ্ছু করে না, কিচ্ছু করবে না, চুপচাপ থাকবে।
কি হবে?
এই হাট হাট এই আচ্ছা চলে এসো, চলে এসো মুনাই, তোর জন্য ছচা এনেছি, ছচাটা দেওয়া হচ্ছে না, ছচাটা কেটে দিই, তুই বস, আমি কাজ টাজ করি।
এই আর দুদিন তিন দিন তিন দিন বাজার যায়নি, সোজা পাইনি, দু তিন দিন সোজা পাইনি।
দাদার আবার ছুটির টাইম হয়ে এলো। হ্যাঁ বাজার সকালে ডিউটি, মর্নিং ডিউটি থাকলে আর বাজার হয় না, সকালে সাড়ে সাতটা থেকে ডিউটি, যার জন্য বাবার বাজার করে যেতে পারে না, এখান থেকে যাবে এতটা রাস্তা, যার জন্যে বাজার আর হয় না। আর সন্ধেবেলা গেলে সেরকম অত ভালো কিছু পাওয়াও যায় না। তারপর সন্ধেবেলাও যায়নি, দাদার পরীক্ষা ছিল, ওর বাবা এদিকে একটু দাদাকে পড়াতে হতো বা ঘরের কাজেও একটু হেল্প করতে হয়েছে, এরকম করতে হয়েছে। আমি পড়িয়েছি, ওর বাবা ওদিকে করেছে, বা ওর বাবা পড়িয়েছে, আমি ওদিকে কাজ করেছি, এই করতে হয়েছে, যার জন্য সন্ধেবেলা যাওয়া হয়নি, ছচা আনা হয়নি। ছচাটা তাও কী বলতো, রেগুলার শশা দিলে খায় না, ঠিক আছে, ওর মন মর্জি, মানে এক জিনিস রেগুলার ও খাবে না। এই পুটু দেখ কে এসছে দেখ,
মনি এসছে,
এ মুনাই, মুনাই আর বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না, দেখো চুলকেই যাচ্ছে লেজু, ওটা মুখের আওয়াজ।
স্প্রেটা বের কর, স্প্রেটা
ওরা হাম্পা দিতে বলো একটা, না হাম্পা দেয় কি শুনে না, একটা হাম্পা দিয়ে দাও, হাম্পা দাও, একটা হাম্পা দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ও নিজে নিজে দেবে।
ওটা হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও, আরে হাম্পা দাও, দেবে না, দেবে না, হাম্পা দাও,
ও না একটা হাম্পা দাও,
ও হাম্পা এখন পায়ে দেবে, চুলকে হাম্পা দেবে।
এই
হ্যাঁ আর হাম্পা দে,
ও না একটা হাম্পা দাও, মুখটা নিয়ে যাও, অত দূরে এসে তোমায় দেবে না, মুখটা ওর কাছে নিয়ে যাও তাহলে দেবে।
দিবি না, হাম্পা দেবে না, ও কিছুতেই দেবে না।
ও এখন শুয়ে আছে না, এই পুটু, ও না একটা হাম্পা দিয়ে দাও, একটা হাম্পা দাও, ও না একটা দেবে না এখন, আর হাম্পা দেবে না, খুব সুন্দর করে হাম্পা দেয়।
ওয়ান পিসের হাম্পা, হাম্পা দিলে কামড় হাম্পা দেয়।
ও নাই কানে দেয় বেশি। আয় পুটু,
চিটিং বাজ
তো হাতটা দেখ কেমন ঠেলে দিচ্ছে, দেখো ওর হাত দিয়ে ওর ঠেলে দেবে।
না, তুই আবার আবার কামড়াবি, কামড়াবি, এ তুই কামড়াবি, তুই কামড়াবি, বল না, কামড়া, কামড়া না, কামড়া, কামড়া, কামড়া না, কামড়া নে, না কামড়া, কামড়া, কামড়ালে কিন্তু মার খাবি, কান ধরে টেনে দেবো।
এই
কামড়া দা, কামড়া দে, কামড়া, জিভ টানবো কিন্তু আমি। হ্যাঁ হাম্পা দাও, হাম্পা দাও।
ওনা একটা হাম্পা দিয়ে দাও।
ন
দেখো দেখো, এ চুলকাস নাই, চুলকে চুলকে না এই করে,
স্প্রেটা কোথায়, কোথায় স্প্রে? এই দই খাবি?
যেখানে চুলকাবে না চুলকিয়ে মানে ও পাগলের মতো চুলকাতে থাকবে সেই জায়গায়।
মিষ্টি দই খাবি? মিষ্টি দই, আইসক্রিম খাবি?
হুম ওই
হ্যাঁ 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 বাস বাস, এই তুই কামড়ে নিলে আমাকে।
করছে দেখ, সাপের মতো আবার ফোঁস ফোঁস করছে। উঠে এসে
এই একটু করে ঠকে চোখে খেয়ে। এই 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 এই, হ্যাঁ আমার তো নখ
আমরা একটা ধ্যাত তারিকা করে দাও, নখগুলো কাটার ব্যবস্থা করো, পাগল হয়ে যাচ্ছি। চলো আগে নখটা কেটে দিই। এমন নাই
এত নয় না, আমি কিন্তু বকে দেবো কিন্তু কামড়ালে। তুমি জানো আমি কেমন বকি
কামড়ায়, সবাইকে আস্তে আস্তে কামড়ায়। দাদাকে সেদিন হাতে মানে দুখানা ফুটো করে দিয়েছে হাতে।
না? আমি বকলেও কিচ্ছু, আমি বকলে কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ, আর কালকে আমাকে ভুল করে ঘুমের ঘরে কামড়ে দিয়েছে। আমি শুধু ওর দিকে তাকিয়ে একটু চোখে একটু জল নিয়ে এসেছি, ঠিক আছে, আর কিচ্ছু না। ও এক টানা পনেরো মিনিট ধরে আমার মুখের দিকেই তাকিয়ে আছে, মানে এমনভাবে তাকিয়ে আছে, আমি কোনো কথাই বলিনি ওকে, কিচ্ছু বলিনি, জাস্ট একটু নাটক করে চোখে একটু জল নিয়ে এসেছি হালকা করে। আমি শুধু বলেছি মনে হয় তুমি আমার কামড়ে নিলে। ও একভাবে দেখে যাচ্ছে, আমি দাদাকে পড়াচ্ছি, ও আমার মুখের দিকেই তাকিয়ে আছে পনেরো মিনিট ধরে, ও এক টানা তাকিয়ে আছে, শুলো না বসলো না, আমার দিকে তাকিয়ে আছে। ও মাকে কামড়ে ফেলেছে না, তারপরে আমি যেই ডাকলাম, দাদা বলছে তুমি এবার চো ওকে ডাকো, নাহলে ওর মনে মনে কষ্ট পাচ্ছে।
হাঁপি দাও, আই হাঁপি দিচ্ছি, আই বাবা, হাঁপি দাও, হাঁপি দাও, হাঁপি দাও, হাঁপি হাঁপি দাও।
তারপরে ওকে আমি হাত উঁচু করে যেই ডাকলাম, ব্যাস কোলে এসে বসে কি চাটছে আর এ করছে। শুধু বলেছে মনে হয় তুমি কামড়ে নিলে। কামড়ায় না, ঘুমের ঘরে হ্যাঁ করে উঠে, মানে দাঁত জোরে দেয় না যে কেটে যাবে, কিন্তু ওরকম মানে ও ঘুমের ঘরে থাকলে ও পাগলের মতো থাকে। ও কালকে এখানে সারা দিন, যে ভোরবেলা, এই ভোরবেলা বলছি, বিকেলবেলা পাঁচটার থেকে ও রাত বারোটা পর্যন্ত খাটেই ছিল, নামেইনি, একদম নামেনি, একভাবে খাটের মধ্যে। ওর খাওয়া দাওয়া সব কিছু খাটে, নামবেই না, খাট থেকে নামাতেই পারিনি আমি ওকে, হিসিও করেনি, কিচ্ছু করেনি। তারপরে নামলো, নেমে হিসি পটি কতটা হিসি করলো, দু দুবার, একটা হিসি দুটো টয়লেটে গিয়ে করলো একসাথে। এই পুটু পটি করলো, মানে ওটা আটকে রেখেও এখানেই ছিল, খাট থেকে নামেইনি, ঘুমিয়েছে, খালি ঘুমাচ্ছে। এই মুনাই, দাও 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 দাও, ওই দেখো।